একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, এ যাবৎকালে পরীক্ষায় খুব একটা আসে নাই, এইবার বিসিএস পরীক্ষাতে এটা দিয়েছে। অঙ্কটি হচ্ছে যে কে এর কোন মানের জন্য five x plus four y minus one equal to শূন্য এবং two x plus k y minus seven is equal to শূন্য সরলরেখা দুটি সমান্তরাল হবে কে এর কোন মানের জন্য। প্রিয় শিক্ষার্থী, এ ধরনের অঙ্ক আসলে ঢালের মান দ্বারা করতে হয়। দুইটি রেখা সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে তাদের ঢাল দ্বয় সমান হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে দুইটি রেখা দুইটি সরল রেখা সমান্তরাল হবে is equal x one by x two is equal y one by y two হলে। প্রিয় শিক্ষার্থী, তাহলে খেয়াল করেন এখানে এক্স ওয়ান কোনটা, মানে এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ দুই বাই এক্স টু, তাহলে এক্স টু সহগ কত? আচ্ছা, এখানে এক্স ওয়ান এর সহগ হচ্ছে ফাইভ, সরি এক্স ওয়ান এর সহগ ফাইভ এবং এক্স টু সহগ কত? দুই, is equal Y one. এখানে ওয়াই ওয়ান কত প্রিয় শিক্ষার্থী? ওয়াই এর সহগ হচ্ছে ফোর বাই হচ্ছে ওয়াই টু সহগ কত? কে, কে। এখন দেখেন আর আর গুণ করে দেন, তাহলে কে is equal four গুণন টু বাই ফাইভ, তাহলে কে is equal to কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী? এইট বাই ফাইভ। তাহলে কে এর মান এইট বাই ফাইভ হলে এই সরলরেখা দুইটি সমান্তরাল হবে। খ নাম্বার উত্তর।